আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। কেমন আছেন সবাই? দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, সহজ পদ্ধতিতে কোরআন শিক্ষা কোর্সের ৩০ নম্বর পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমরা আমাদের সহজ পদ্ধতিতে কোরআন শিক্ষা কোর্সের আমপারা পর্বের মোট 3টি পর্ব কিন্তু আমরা আমাদের চ্যানেলে আপলোড করেছি। চাইলে সেগুলো দেখে এই ভিডিওটি দেখতে পারেন অথবা এই ভিডিওটি দেখে সেই ভিডিওগুলো দেখতে পারেন। তাহলে চলুন আজকে আমরা বানান, রিডিং এবং ভাঙা ভাঙা উচ্চারণের মাধ্যমে আমরা শিখব সূরাতুল ইখলাস। শুরু করতে যাচ্ছি আমাদের সহজ পদ্ধতিতে কোরআন শিক্ষা কোর্সের ৩০ নম্বর পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বলেন, সূরাতুল ইখলাস মাক্কিয়্যাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বানান করব, আপনারা চাইলে আমার সাথে বানান করতে পারেন অথবা আমি বলার পর যদি সময় হয় তাহলে বানান করবেন, অথবা খেয়াল করে শুনবেন কিভাবে আমি বানান করছি এবং যদি সম্ভব হয় আমার সাথে বানান করবেন, পড়বেন ইনশাআল্লাহ। কফলাম পেশ কুল, হা পেশ হু, কুল হু, ওয়াউলাম জবর ওয়াল, কুল হু ওয়াল, লাম খারা জবর ল, কুল হু ওয়াল্লাহ, হা পেশ হু, কুল হুয়াল্লাহু, হামজা জবর আ, কুল হুয়াল্লাহু আ, হা জবর হা, আহা, কুল হুয়াল্লাহু আহা, দাল দুই পেশ দুন, আহাদুন। যেহেতু এখানে আমরা অক্ফ করব সেক্ষেত্রে দুই পেশ পড়ে যাবে, দালের উপরে জজম আসবে। খেয়াল করবেন সব সময় যদি কোনো হরফের পরে অক্ফ হয় আর এই হরফের উপরে যদি শুধু হরকত অথবা তানবিন থাকে তাহলে হরকত এবং তানবিন পড়ে যাবে, সেক্ষেত্রে সেখানে আমরা জজম ব্যবহার করব। যদি এখানে জজম ব্যবহার করি তাহলে দালের উপরে জজম আসলে সেই দালটা হয়ে যাবে কলকলার হরফ, কলকলার উচ্চারণ করতে হবে, সেক্ষেত্রে আমরা উচ্চারণটা করব আহাদে। তাহলে পুরো আয়াতটা যদি পড়ি, কুল হুয়াল্লাহু আহাদে, কুল হুয়াল্লাহু আহাদ। তারপর এই যে একটা আয়াত বানান করলাম, শুধুমাত্র এই একটা আয়াত বানানটা যদি আমি যেভাবে করছি সেভাবে যদি আপনারা করতে পারেন, সেভাবে করার যদি চেষ্টা করেন ইনশাআল্লাহ আপনারা পুরো Quran শরীফ দেখে দেখে এইভাবে বানান করতে পারবেন। এতটুকু আমি বলতে পারি, যারা এই প্রথম আয়াতটির মতো বানান করতে পারবেন একেবারে হুবহু, ইনশাআল্লাহ আপনারা পুরো Quran শরীফের যেই কোনো জায়গা থেকে বানান করতে পারবেন। যদি এভাবে বানান করতে পারেন তাহলে অবশ্যই একবার চেষ্টা করে দেখবেন আসলে আমার কথাটা কতটুকু সত্য। তাহলে আরও খেয়াল করে আমরা কিভাবে আমি বানান করতেছি সেভাবে যদি খেয়াল করেন তাহলে আপনি অন্তত পক্ষে এইভাবে যে কোনো Quran শরীফের যে কোনো জায়গা থেকে বানান করতে পারবেন ইনশাআল্লাহ। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ হা পেশ হো, আল্লাহু। এখন হা সদের সাথে মিলবে, হা সদ পেশ হুস, আল্লাহু সদ জবর স, আল্লাহু স, হুস যেন না হয় হুস, মিম জবর মা, সমা, আল্লাহু সমা, দাল পেশ দু, আল্লাহু সমাদু, অক্ফ করলে সমাদে, আল্লাহু সমাদে। লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম ইয়া, লাম দাল জের লি দে, লাম ইয়া লি দে, ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া ওয়াও পেশ ইউ, ওয়ালাম ইউ, লাম দাল জবর লা দে, ওয়ালাম ইউ লা দে, শুরু থেকে লাম ইয়ালিদে ওয়ালাম ইউলাদে, ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া জবর ইয়া, ওয়ালাম ইয়া, কাফ লাম পেশ কুল, ওয়ালাম ইয়াকুল, লাম জবর লা, ওয়ালাম ইয়াকুল্লা, হা উল্টা পেশ হু, ওয়ালাম ইয়াকুল্লাহু, কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন, অক্ফ করলে আহাদে, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদে, আবার ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদে। এভাবে যদি আপনারা বানান করতে পারেন ইনশাআল্লাহ আপনারা কিন্তু আস্তে আস্তে সকল পড়া বানান করতে পারবেন। এবার আমি পুরো সূরাটা একবার রিডিং পড়ে শোনাচ্ছি, আপনারা চাইলে আমার সাথে পড়তে পারেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম। এ ছিল আমাদের আজকের সহজ পদ্ধতিতে কোরআন শিক্ষা কোর্সের 30তম পর্বের ভিডিও। ইনশাআল্লাহ আমরা ছোট ছোট ভিডিও দিচ্ছি যেন সকলে এই ভিডিওগুলো দেখে এবং বোরিং না হয়। ইনশাআল্লাহ এই ছোট ছোট ভিডিওর মাধ্যমে আমরা আমাদের পর্বগুলো আপলোড করব। আপনারা শুধু দেখতে থাকেন ইনশাআল্লাহ, যদি সকল পর্বগুলো দেখেন আশা করি ইনশাআল্লাহ আপনারাও কোরআন শরীফ সুন্দরভাবে সহি শুদ্ধভাবে পড়তে পারবেন, পড়াতে পারবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।